আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর আজকে কিছু পার্টি ড্রেস দেখাবে। এগুলো তিন থেকে চারশো টাকা ডিসকাউন্টে পাবেন। পাশাপাশি কিন্তু সুন্দর কিছু উইন্টার স্পেশাল হুডি দেখাবো। এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি থাকবে চারশো পঞ্চাশ টাকায়। তো ফুল ভিডিও কন্টিনিউ করবেন, কয়েকটা রেঞ্জ থাকবে, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আচ্ছা ভিউয়ার, শুরুতে দেখাবো হুডি। এটা ম্যাও ম্যাও ডিজাইনের ভিতরে থাকবে, হাতাটা কফ করা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
জি,
এগুলোর বডি সাইজ কত আছে ভাইয়া?
আপনার চৌত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত,
আচ্ছা, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ। এটা পিঙ্ক কালার, কালারগুলো দেখাই। এগুলো কিন্তু একদম পাকা সাইজের ভিতরে পাবেন, ঠিক আছে? মানে শীতের জন্য বেস্ট কালেকশন। এটাও চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইট কালার, চারশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচ সরি চৌত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত, প্রাইস থাকবে সেম।
চৌত্রিশ থেকে ছেচল্লিশ।
আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালারটা, ভিউয়ার দেখেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর কিছু পাকিস্তানি ইনস্পায়ার্ড দেখাবো, মানে সবই পাকিস্তানি ভার্সন, মেকিংটা তাদের নিজস্ব, ঠিক আছে? এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ। এটাও কাপড়টা কিন্তু থাকবে chinon georgette, Indian chinon georgette কাপড়। এটা প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে এবং জামা ওড়না সেম ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এই হচ্ছে এটা ওড়নাটা বিশাল বড়। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। মানে ভাবা যায়, এটা কিন্তু আপনারা ঈদ সিজনে নিতে গেলে মিনিমাম দুই হাজার টাকা লাগবে, বাট এখন ডিসকাউন্টে দিচ্ছে।
অফার প্রাইস ঈদ সিজনে
তো আপনারা যারা হোলসেল নিতে চান, আমি বলবো এখন নিয়ে কালেকশন করে রাখতে পারেন। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, বডি কত দিচ্ছেন ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে। এটা হচ্ছে ওড়না, প্যান্ট, প্রাইস সেম চোদ্দোশো পঞ্চাশ।
জি,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ টার্সেল করা, এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
কালার কয়টা?
দুইটা
দুইটা কালার, ওকে। মানে আজকে প্রাইসগুলো এত রিজনেবল, জাস্ট আপনারা শুনলে অবাক হয়ে যাচ্ছেন, তাই না? এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো টাকা।
সবগুলো পার্টিওয়ার এবং এগুলো কিন্তু রিটেল প্রাইস, হোলসেল নিলে তো আরও কম আশা করি। এটা একটা ডিজাইন থাকবে লাক্সারি শিফন কাপড়টা, তাই না?
জি,
এটা লাক্সারি শিফন, বিশেষ করে ওড়নাটা দেখেন পুরোটা একদম ব্রাইডাল একটা ওড়না, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে।
চোদ্দোশো পঞ্চাশ,
ভিউয়ার্স এটা একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু মেরুন কালারের ভিতরে পাচ্ছেন, হাতায় কাজ করা, কাটওয়ার্ক করা, এটা ওড়না কাটওয়ার্কের ভিতরে, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সুন্দর একটা সিগ্রিন কালার থাকবে, এটা সম্পূর্ণ কাজ করা। প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক, এটা ওড়না। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
আচ্ছা, এখন দেখাবো আনারকলি। এটা টোটাল ষাটটা কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু আপনারা এখন একদম চোখ বুজে হোলসেল নিতে পারেন, কারণ আশা করি এগুলো দিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, এগুলো বাইশশো পঁচিশশো টাকা একদম অনায়াসে সেল করা যাবে, ঠিক আছে? আর এটা হোলসেল নিলে কিন্তু দামটা আরও কমে যাবে। আমরা রিটেল বলে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ করে, তাই না?
জি,
এটা হচ্ছে ওনাটা, প্রাইস সেম। কালারগুলো দেখাই। বডি কত আছে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ। ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন, একদম ফুললি গর্জাস, মানে রাজকীয় একটা ডিজাইন এটা। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
এই যে ভিউয়ার দেখেন কি সুন্দর, এটাও হচ্ছে চমৎকার একটা ডিজাইন থাকবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
পনেরোশো পঞ্চাশ।
এটাও পনেরোশো পঞ্চাশ টাকা। মানে আনারকলির আর কিছু কালার, তাই না?
জি জি জি,
আচ্ছা, এটা আনারকলির আরও চারটা কালার আমরা দেখাই না, মিস্টেক ছিল, এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালার। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। এগুলো দুই হাজার ছাব্বিশ ঈদের স্পেশাল কালেকশন থাকবে। সবগুলো আপনাদেরকে একদম সর্বনিম্ন প্রাইস আমরা দেওয়ার ট্রাই করি। আপনারা জানেন যে বীজ বাজার মানেই হচ্ছে সেল বেশি প্রফিট কম, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম। আর আপনারা যারা রেগুলার তাদের কাছ থেকে কেনাকাটা করেন, আপনারা জানেন যে তাদের এই গর্জাস ড্রেসগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজেই তারা সবসময় সেল করে থাকে।
পনেরোশো পঞ্চাশ,
এটা হবে মাস্টার্ড ইয়েলো, প্রাইস থাকবে সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওদিক চাপা দাও, ওদিক চাপা দাও।